নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা দেখব যে সন্ধ্যারতির জোগাড় কী করে করতে হয়, ঠিক আছে? তো যে কোনো পুজোর জন্য সন্ধ্যারতির জোগাড় কী করে করতে হয় সেটা আমরা দেখব। তো আমরা প্রথমেই পঞ্চপ্রদীপ আর কর্পূরদানি সাজানো, এই কর্পূর এমনভাবে মানে মনে হচ্ছে শুনতে যেন কর্পূর কর্পূরদানি পঞ্চপ্রদীপ কেউ কোনোদিনও এর আগে সাজায়নি, আমি দেখিয়ে সবাইকে উদ্ধার করে দিচ্ছি, এরকম ব্যাপারটা নয়। কিছু ছোটো ছোটো ট্রিক্স যেগুলো আমি সেগুলো শিখেছি বিভিন্ন মহারাজদের থেকে বা বিভিন্ন মানে সিনিয়র যারা এইগুলো অনেক দিন ধরে করে আসে তাদের থেকে, তা সেইগুলোই আমি আর কি বলবো। মানে এরকম ব্যাপার নয় যে কেউ এতদিন পঞ্চপ্রদীপ কর্পূরদানি সাজায়নি, আমি বলে একবারে সবাইকে উদ্ধার করে দিচ্ছি ইউটিউবে প্রথমবার, এরম ব্যাপারটা নয়। কিন্তু যেগুলো মানে ছোটো ছোটো ডিটেলস যেগুলো হয়তো উপকারে আসতে পারে সেগুলোই আর কি বলবো। তো যাই হোক, প্রথমেই কম কর্পূরদানি পঞ্চপ্রদীপটা সাজানোটা বলছি। কর্পূরদানি আমার এখানে কর্পূর তো আমি দেবই যতটা দরকার, এবং আমি এখানে একটা সলতে দিয়েছি, তার কারণ এই আমার ক্যাপটা লাগানো থাকে। আর এখানে একটা পেতলের বাটি বসিয়েছি, এই যে এখানে একটা পেতলের বাটি বসিয়েছি, তার কারণ ডাইরেক্ট তাহলে নিকেলটা কালো হবে না, পেতলটা কালো হবে, পেতলটা মেজে নেবো, নিকেলটা কালো হবে না। আর এই ক্যাপটা লাগিয়ে দিলাম, ক্যাপটা সেট হয়ে যাবে। এইখান দিয়ে সলতেটা বেরিয়ে গেলে এখানে একটু কর্পূর লাগিয়ে দেবো, ঝাট করে ধরে যাবে। সলতের মুখে সবসময় কর্পূর লাগাতে হয়, ধরে যেতে হয়, দিয়ে কাজটা আটকে দেবো। এই কর্পূরদানি আমার রেডি হয়ে গেল। আচ্ছা, হুম, কর্পূরদানি রেডি হয়ে গেল। আচ্ছা, এরপর পঞ্চপ্রদীপটা প্রথমে প্যাঁচ দিয়ে সেট করে নিয়েছি। এরপর পঞ্চপ্রদীপের মধ্যে প্রদীপগুলো, হো উল্টো বসিয়েছি নাকি, হ্যাঁ, পঞ্চপ্রদীপের মধ্যে প্রথমে প্রদীপগুলো সেট করে নিলাম। দেখতে হবে যাতে এই দুদিক থেকে ডিস্টেন্সটা সমান থাকে, নাহলে কাঁচগুলো কালো হয়ে যায়, যদিও সেগুলো মোছা যাবে, অসুবিধে নেই। এবার সলতেগুলো হাতে বানানো সলতে আমরা ইউজ করি, কারণ কেনা সলতেগুলো খুবই বাজে হয়, তাই জন্য আমরা এই যে আমাদের কাছে হাতে বানানো সলতে আছে, এই হাতে বানানো সলতে বানিয়ে রেখে দিয়ে সেগুলো দিয়ে বিভিন্ন বছরে জব মানে সারা বছর আর কি এগুলো দিয়েই আরতি করা যায়। এবার এগুলো আমি ঘিতে পুরো ডোবালাম, এই যেখানে পুরো ঘি আছে, এটা চিন্তার কোনো কারণ নেই, এই ঘি থেকে আমি মধুপর্ক বা ভোগ বা খাবার জিনিস ইউজ করিনি, এটা অনলি ফর সলতে এবং দীপকাঠি। আচ্ছা, একটা দেখতে হবে প্রত্যেকটা দ্বীপের যেন লেন্থটা সমান হয়, ছোটো বড় হয়ে গেলে খুব বাজে দেখতে লাগবে। আচ্ছা, দুটো সব কটা দাঁড়িয়ে থাকবে, তাহলেই ভালো লাগবে আরতির সময়। কোনটা শুয়ে পড়েছে কোনটা বেঁকে পড়েছে ভালো লাগবে না দেখতে।
আর একটু বেশি করে ঘি দিতে হবে, নাহলে মানে জ্বলবেও না ভালো, আর আরতির পর প্রদীপটা কুচকুচে কালো হয়ে যাবে যদি কম ঘি দেওয়া হয়। যেন প্রদীপের বাইরেটা যেন ঘি না পড়ে, এরমভাবে সুন্দর করে দিতে হবে। আচ্ছা, এবারে কেউ বলে কোন তন্ত্রে লেখা আছে এরকম, এটা লেখা নেই। যে আমরা যখন ঠাকুরের কাজ করব আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেন কাজটা নিট অ্যান্ড ক্লিন হয়। ঠাকুরের কাজ করছি, শুধু পুজো করাটা ঠাকুরের কাজ নয়, জোগাড় করা, ঠাকুরের ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের জন্য ফল কাটা এবং ঠাকুরের জন্য যদি নর্দমা পরিষ্কার করা হয় সেটাও কিন্তু ঠাকুরেরই পুজোর সমান। আচ্ছা, তাহলে এখানে আমার এই যে এইভাবে পঞ্চপ্রদীপ রেডি হয়ে গেল, ঠিক আছে। এইবার আমার পুরো রেডি হয়নি, একটুখানি ইয়ে করতে হবে এটা। এক মিনিট, এই ঢাকাটা কোথায় গেল এটার? আচ্ছা, এইখানে প্রত্যেকটাতে কর্পূর মাখাতে হবে, না হলে জ্বলতে দিয়ে দিন রাত। এই যে কর্পূর নিয়ে একটু করে জাস্ট কিছুই না, একটুখানি এইগুলোতে এরমভাবে এরমভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে ধপাধপ ধরে যাবে। এইভাবে আমরা কর্পূরদানি আর পঞ্চপ্রদীপ সেট করে দিলাম। এবার এবার এগুলো সেট হওয়ার পর আমরা আরতির কাছে রেখে দেবো। এবার আরতির, আমরা তো আজকের ভিডিওটাতে বলছি আরতির জোগাড় কী করে করতে হয়, সন্ধ্যা আরতি বিশেষত। তাহলে আমাদের এবার বাকি জিনিসগুলো একটু দেখাতে হবে। তাহলে আমরা এগুলো হয়ে গেলে আমরা একটু এগুলো নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে আমি ওখানে গিয়ে বাকি জিনিসগুলো দেখাচ্ছি। আমাদের এখানে সব জিনিসগুলো এরকম পরপর রেডি করে রাখতে হবে। একটা দেশলাই কাঠি আমরা বার করে ঠিক এইখানটায় রেখে দেবো, যেটাতে আমরা প্রদীপ জ্বালাবো। আর এখানে আমরা আসনটা রেডি করেছি, প্রত্যেকটা আসন ঝেড়ে সুন্দর করে একদম সমান সমান যেন থাকে, ঠাকুর বা যে যার আরতি করবে একদম সমান সমান যেন থাকে। এটা একটু এদিকে আসবে, হ্যাঁ ঠিক আছে, সমান সমান থাকবে। কোষার আর বিশেষারগুলো সকালের, তাম্রপাত্র সকালের। আচ্ছা, ঘন্টার মুখটা যখন ঘন্টা সেট করব, যদি গরুর ঘন্টা হয় বা যে কোনো বাহন যদি থাকে, গরুরের মুখটা যেন দেবতার দিকে থাকে। এই যে গরুরের যে মুখটা আছে এটা যেন দেবতার দিকে থাকে, এরকমভাবে ঘন্টাটা সেট করতে হবে। গরুরের পেছনটা আমার দিকে থাকবে। আর কমণ্ডলু তো নর্মাল যেরকম সেট হবে। আচ্ছা, বস্ত্র আছে আরতির সময়। আর পদ্মটা এখানে রাখা হয়েছে পুষ্প হিসেবে, এই যে এইখানটায়।
পদ্মটা রাখা রয়েছে। আর এইখানে চামরটা যখন আমরা রাখবো না, একটা জিনিস আমি বলছি, চামরটা একটু এরম দু হাতে এরম করে ইয়ে করে নেবো যাতে এটা একটুখানি ফুলে যায়, তাহলে সুন্দর হবে জিনিসটা। এবার আমি কর্পূরদানিটা নিয়ে চলে আসবো, তাহলেই রেডি হয়ে যাবে। কর্পূরদানিটা নিয়ে এসে রেডি হয়ে যাবে এবং তারপর আমরা আর কিছু রেডি করার নেই। আর আচমন পাত্র আমি এখানে দিইনি, আচমন পাত্র যদি দেওয়ার হয় দেওয়া হবে। আমি কুশি থেকে যে আরতি করা হবে, কুশি থেকে আচমন করা হবে বলে আমি এই মুহূর্তের জন্য আর আচমন পাত্রটা ইউজ করিনি। আচ্ছা এক মিনিট। আচ্ছা ওখানে আচমন করে এই যে কর্পূরদানিটা রেডি হওয়ার পর এরকম দেখতে লাগবে, এখান দিয়ে মুখটা বেরিয়ে থাকবে, এখানে আমরা ধরাবো। আমরা এখানেও একটা দেশলাই কাঠি দেবো, সেটা আমি দেখাচ্ছি। আমরা আচমন করে জলটা ফেলার জন্য একটা পাত্র আচ্ছা কর্পূরদানির পাশে, পঞ্চপ্রদীপের পাশে কর্পূরদানিটা রাখবো। এই যে আচমনটা ফেলার জন্য এখানে একটা জলের পাত্র আছে, ঠিক আছে। আচ্ছা আমরা দুটো ধূপ রেডি করে রাখবো আরতির সময়, বসার সময় দুটো ধূপ জেলে জাস্ট ঠাকুরকে দেখিয়ে তারপর আমরা আরতি শুরু করি জেনারেলি। তো সেই জন্য মানে প্রত্যেকটা জিনিস যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। এবং ধূপ আমরা এখানে আসনে বসবো, তাহলে ধূপদানিটা আমার রয়েছে ওইখানে, তাহলে সেটাকে টেনে আনতে হবে যাতে বসে পাওয়া যায়। ধূপটা আমি আপাতত এখানে রাখলাম, এইটাকে এখানটা রাখলাম যাতে আমরা হাত পেয়ে যাই। চামড়ের হ্যান্ডেলটা সরিয়ে দেবো যাতে ধূপের সাথে সমস্যা না হয়। এই মোটামুটি রেডি আমার। ও হ্যাঁ, আর একটা আর একটা দেশলাই কাঠি এখানে আমরা রাখবো। ঠিক এখানে তো রাখার জায়গা নেই, তাই আমরা এইখানটা রাখবো যাতে এই পঞ্চপ্রদীপ আরতি হয়ে গেলে এখান থেকে ধরিয়ে যাতে কর্পূরটা দাঁড়ানো যায়। আচ্ছা এরপর আমরা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখব। এক মিনিট, জাস্ট একটা মিনিট।
আমি একটু হাতে জল স্প্রে করে নিলাম। পদ্মটা ছাড়াবো আমি, তো সেইটা দেখাবো। পদ্ম ছাড়ানো দেখানোর কি আছে, পদ্ম যখন ছাড়াবো সুন্দর করে ছাড়াবো, মানে এই একটা একটা করে পাপড়ি এরমভাবে নিয়ে উল্টাবো, নাহলে পদ্মটা মানে অনেকে কী করে ধ্যাপ ধ্যাপ করে এরকম মাথায় মারে, মেরে সেটা বিচ্ছিরি দেখতে লাগে। এই যে এরকম মাথায় মেরে অনেকে ছাড়ায়, বিচ্ছিরি একদম, টাইম কম লাগে কিন্তু পদ্মগুলো, পদ্মের শোটা নষ্ট হয়ে যায়। একটা একটা করে পাতা এরম করে নিয়ে উল্টো দিকে ঠিক উল্টো বাটির মতো থাকবে, এতে একটু সময় বেশি লাগে কিন্তু পদ্মটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আচ্ছা, আরতি করার জন্য পদ্মে এই জাস্ট এইটুকু ডাঁটি সুন্দর করে কাঁচি দিয়ে কেটে সমান করে রাখা হয়েছে, ঠিক এই এতটা থাকবে, এক আঙুলের একটু ছোট। এটার কোনো শাস্ত্রোক্ত মাপ নেই, ধরতে সুবিধের মতো, যার যেরকম ধরতে সুবিধা হয়। এরমভাবে পদ্মগুলো আমরা যখন দুর্গাপুজোর সময় তো একশো আট পদ্ম ছাড়াই, প্রচুর লোক বসে যায় পরপর। এবার হ্যাঁ, অনেকে বলবে আপনার প্রচুর লোক আমার নেই, তো সেটা ঠিক কথাই, যেখানে লোক নেই একটু সমস্যা, লোক থাকলে সবাই মিলে দেখিয়ে দিলে না অনেকক্ষণ ধরে লাগে টাইম, কিন্তু পদ্মগুলো দেখতে অপূর্ব লাগে ছাড়ানোর পর। আমাদের শাস্ত্রে বলছে পদ্ম যতক্ষণ না ছাড়ানো হচ্ছে ততক্ষণ পদ্ম পর্যুষিত হয় না, অর্থাৎ বাসি হয় না। তাই আমরা জেনারেলি সবসময় পদ্ম আগেই কিনি, সে সবাই তাই করে, পদ্ম বাসি হয় না বলে। আর এখন তো আমরা গাঁদা রজনী সবই কিনে এনে ফ্রিজে রেখে দিই, কিন্তু সেগুলো কিন্তু শাস্ত্রে বলা নেই। শাস্ত্রে বলা হয়েছে দিন একদম সদ্য প্রস্ফুটিত ফুল দিয়ে পুজো করতে, কিন্তু কলকাতার যা অবস্থা বা যে কোনো এখন শহরেরগুলোর যা অবস্থা, সদ্য প্রস্ফুটিত ফুল পাওয়া খুবই চাপের ব্যাপার। এইভাবে পদ্মটা তাহলে এরকমভাবে ছাড়ানো হলো এবং এরম দেখতে লাগবে। তাহলে আমরা যখন আরতিটা হবে তখন এরমভাবে আরতিটা করলে দেখতে সুন্দর লাগবে। মানে প্রত্যেকটা কাজ যখন করব, এটা অনেকে বলবে আপনার আপনি ঠাকুরকে পুজো করার জন্য পুজো করছেন না লোককে দেখানোর জন্য পুজো করছেন, ব্যাপারটা তা নয়। ঠাকুরকে পুজো করার জন্য পুজো করছি, কিন্তু মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে যেন একটা যত্ন থাকে, যে পদ্মটা ছাড়লাম যত্ন করে যেন থাকে। এবার আমি মানে এই যে ঠাকুরের কাজ করছি এই ভাবটা যেন থাকে, ব্যাস এটাই হচ্ছে কথা। তাহলে মোটামুটি রেডি হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো। এবার যখনই পদ্ম ছাড়াবো সঙ্গে সঙ্গে জল দিয়ে স্প্রে করবো, সঙ্গে সঙ্গে, নাহলে এক্ষুনি শুকিয়ে যাবে, বিচ্ছিরি দেখতে হয়ে যাবে। আমাদের অ্যাটমসফিয়ার তো খুব সুন্দর, তো যত পারবো, মানে পদ্ম তো জলে থাকে, বেশি জল দিলে পচে যাবে এরকম কোনো ব্যাপার না, যত পারবো জল দেবো, ঠিক আছে, প্রচুর জল দেবো। দিয়ে পদ্মটা রাখা হবে ঠিক একটা গ্লাসে বা একটা বাটিতে, এই যে এইখানটায় আমি রাখবো, আমি দেখাচ্ছি।
পদ্মটা রাখতে গিয়ে যেন পদ্মের পাপড়িগুলো ঘেঁটে না যায়, এইভাবে ধরবো, ঠিক আছে? ধরে সরি এইখানে এই যে এই গ্লাসটাতে আমি এইভাবে সুন্দর করে রাখবো। জেনারেলি ঘটিতে রাখলে সুবিধা হয়, উল্টে যাচ্ছে, এই এইভাবে পদ্মটা থাকবে। এই যে পদ্মটা এরমভাবে আছে, যখন তুলবো আস্তে করে তুলে নেবো। তো এই মোটামুটি আমাদের আরতির সেটিং। এরপর আমরা মানে যে আরতি করবে সে তারপর এখানে বসে সুন্দর করে আরতি করতে পারবে। আমার তো মনে হচ্ছে না যে আর কিছু মিসিং। হ্যাঁ, এবার দীপকাঠি একটা মানে দীপ একটা থাকে পিলসুচ ধূপ দীপ ধরানোর জন্য, কিন্তু আমি এখানে নিইনি, তো সেটা দরকার পড়লে সেটা নেওয়া যেতে পারে। তো আছে হয়তো আমি পরে আনতেও পারি। যাই হোক, আপাতত এইটুকু সেটিং মানে সন্ধ্যা আরতির জন্য এইভাবে আমরা জোগাড় করব। যে কোনো পুজোর সন্ধ্যা আরতির জন্য সেটা হতে পারে, যে কোনো পুজোর সন্ধ্যা আরতি। এবার দীপমালার জায়গায় পঞ্চপ্রদীপ দিয়েছি, এখানে ঝাড় প্রদীপ থাকলে ঝাড় প্রদীপ দেওয়া হবে। আমি এখানে পঞ্চপ্রদীপ দিয়ে আজকে আরতি হয় বলে আজকে এইভাবে জোগাড় করেছি। যাই হোক, আশা করি আরতি নিয়ে আর কিছু বলার নেই। তো নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।